এই মুহূর্তে আছি সাবেক মন্ত্রী, আইনমন্ত্রী আনিসুল হকের বাড়িতে। তো এদিক দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে একটু দেখে যাই। এই গত 15-16 বছর কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে মন্ত্রী যখন ক্ষমতায় ছিল তখন আসলে একবারের জন্য আমি এই বাড়িতে আসি নাই বা আসার সুযোগ হয় নাই। তো আজকে এদিক দিয়ে যাওয়ার সময় কাঠের পুল যাব ভাবতেছি, তো হঠাৎ করে দেখলাম যে মন্ত্রীর বাড়িটা, এই যে বাড়ির অবস্থা দেখেন আপনারা, যখন ইয়েতে 5ই আগস্টে সময় বাড়িটা পুড়ে দেওয়া হয়েছিল। তো এই যে বাড়ির পোড়া বাড়ির অবস্থা দেখেন। তা আমি আসলে এই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে আসলাম যে এই বাড়িতে আগে কত মানুষের মিলন মেলা ছিল। হ্যাঁ, কি পরিমাণ পুরা দেখেন, মানে পুইরা একদম ছারখার। এই বাড়িতে কত মানুষ আসছে, কত ভিআইপিরা আসছে, আজকে ওনার অবস্থা কত খারাপ। হ্যাঁ, এই যে রুমটাতে আসো, এই যে দেখো অবস্থা, আগুনে পুইরা ছারখার। তা আমি গত 15-16 বছরে কিন্তু আমি মন্ত্রী বাড়িতে কোনো সময় আসি নাই, যেহেতু আমি আওয়ামী লীগের লোক না বা কোনো দলেরই সাপোর্টার না, তো ওনার কাছে আমার আসার কোনো প্রয়োজন মনে করি নাই। তো ভিতরে কি যাওয়া যাবে না নাকি ভিতরে যাওয়া যাবে কিনা আমি দেখতেছি। তো এই যে দেখেন বাড়ি ঘরের ভিতরের অবস্থাটা, মানে পুরো একদম ছাই হয়ে গেছে। এই যে একটু দোতলাতে যদি ওঠার চেষ্টা করি, এত সুন্দর একটা বাড়ি, এই যে দোতলার অবস্থা, আর বাইঙ্গা বিঙ্গা দিয়ে একবারে ফাড়াই লিছে কিতা। তো দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাড়িতে। এই যে আনিসুল হকের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, 5ই আগস্টের ঘূর্ণিঝড়ে এই বাড়িটি একদম ছারখার হয়ে গেছে পুরে। ঘূর্ণিঝড় বলতে মানে 5ই আগস্টে তো একটা ঘূর্ণিঝড় আসছিল বাংলাদেশে। হ্যাঁ, এইদিকে আসো, এদিকে আসো, দেখাও। এই যে দেখেন একদম অবস্থা ভয়াবহ। অবশ্য এই জায়গাটাতে যাইতে পারলে ভালো লাগতো। ওই যে এই যে কত সুন্দর একটা পুকুর এবং ঘাটলা, ওইদিকে মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আসতো বা সবাই আসতো, কত এমপি মন্ত্রীরা আসতো। ও, এদিক দিয়ে ঢোকা যাবে, আসো নিচে যাই। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আজকে আইনমন্ত্রীর বাড়িটা আপনাদেরকে দেখাবো। ক্লোজ করে দাও। হ্যাঁ, এই যে দেখেন পুকুরের পানিটা থাকলে আসলে অনেক সুন্দর লাগতো। উনি কিন্তু বাড়িটা অনেক সুন্দর করে সাজাইছিল। এই যে ভাঙ্গা বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা কিন্তু মূলত।